তামাম বিশ্বের আছে কানাচে আল্লাহ যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ, আয় আল্লাহ প্রত্যেকের রূহ মোবারকায় সব পৌঁছে দাও আল্লাহ, আরো পৌঁছে দাও আল্লাহ। আমরা যারা আমিন আমিন করতেছি আল্লাহ, জানি না কার মনে ব্যথা, আমার মা নাই গো মা নাই, আয় আল্লাহ কার মনে যেন ব্যথা, আমার বাবা নাই গো বাবা নাই, আয় আল্লাহ এমন লোক আছে কারো যেন মাও নাই বাবাও নাই, এ আল্লাহ কার যেন মা কবরে শুয়ে আছি আল্লাহ, কার যেন বাবা কবরের মধ্যে শুয়ে আছে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ যাদের মা বাবা কবরে শুয়ে আছি আল্লাহ তাদের কবর আযাব মাফ করে দাও আল্লাহ, কবর গুলা জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ জান্নাতি নাজ নিয়ামত দ্বারা ভরপুর করে দাও রব্বুল আলামিন। যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ তাদের খেদমত করার তৌফিক দান করে দাও আল্লাহ, তাদের কদর করার তৌফিক দান করে দাও আল্লাহ, তাদের সম্মান করার তৌফিক দান করে দাও আল্লাহ। ও মাবুদ আয় আল্লাহ, আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ মাহফিল কর্তৃপক্ষ কমিটিদেরকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ মাদ্রাসাকে কবুল করে নাও আয় আল্লাহ। মাদ্রাসার যত শিক্ষক আছে আল্লাহ সকলকে কবুল করে নাও আল্লাহ। মাদ্রাসার সকল ছাত্র ছাত্রীদেরকে কবুল করো আয় আল্লাহ। মেহেরবানি করে রব্বুল আলামিন আমরা যারা বলার জন্য এসেছি আল্লাহ আমাদের সকলকে কবুল করে নাও আল্লাহ। যারা শোনার জন্য এসেছে আল্লাহ সকলকে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, মা বোনেরা পর্দার আড়াল থেকে হাত বাড়াইছে আল্লাহ, জানি না কার মনে কোন আশা আকাঙ্ক্ষা আল্লাহ, মা বোনদের মনে আশা আকাঙ্ক্ষা আল্লাহ আপনি প্রয়োগ করে দাও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ অনেকে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছে আল্লাহ রব্বুল আলামিন সকলের দানকে আল্লাহ কবুল করে নাও আল্লাহ। যারা দান করতে পারে নাই আল্লাহ তাদেরকে দান করার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আল্লাহ আমার কণ্ঠকে আল্লাহ কবুল করে নাও আয় আল্লাহ, আমাকে সুস্থতা দান করে দাও আল্লাহ। সারা বিশ্বের বুকে কোরআন হাদিসের আলোড়ন সৃষ্টি করার তৌফিক দান করে দাও আয় আল্লাহ। আমার বন্ধুবর আল্লাহ মাওলানা জাহানুর ভাই আয় আল্লাহ তাকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ রব্বুল আলামিন। আমার ছোট ভাই আল্লাহ স্নেহের আল্লাহ আল্লাহ মোহাম্মদ মেহেদী হাসান আল্লাহ তাকে কবুল করে নাও। আয় আল্লাহ মেহেরবানি করে, আয় আল্লাহ দেখ দেখ করতে করতে হাতের জিন্দেগি শেষ হয়ে যাচ্ছে আল্লাহ, কখন জানি ঘর থেকে বাহির করবে রে, আর ঘরে উঠাইবে না, উঠানের কিনারে পর্দা টানাইবে, গরম পানি দিয়ে গোসল দিবে রে আল্লাহ, নাকে মুখে তুলা লাগাইবে, আদরের সন্তানের আব্বা আব্বা বলে কান্দিবি। সন্তানগুলো মাকে যা বলবে, মা এত সুন্দর করে বাবা কখনো গোসল দেয় নাই, এত সুন্দর করে বাবা কেন আজ এত সুন্দর করে গোসল দিচ্ছি? মা সন্তানের বুকে যারা নিয়ে ডাক দিয়ে বলবে, আজ থেকে তোরা এতিম হইয়া গেলে রে বাবা। এ বাবা, তোমার বাবা চিরজনমের মন গোসল দিচ্ছে রে বাবা, আর তোমার বাবা ফিরবে না, না ফেরা দেশে চলে যাবে রে বাবা। ও মাবুদ, এইভাবে কার ঘর যেন খালি হয়ে যায় আল্লাহ, কার বিছানা যেন খালি হয়ে যায় আল্লাহ। সন্তানদের কালে মৃত্যু দিও না আল্লাহ, পিতা মাতার কলিজায় আগুন ধরা দাও আল্লাহ। আল্লাহ পিতা মাতার কালে মৃত্যু দিও না আল্লাহ, সন্তানদের কলিজায় আগুন ধরা না। ও মাবুদ, আয় আল্লাহ, আমি তো কাউকে চিনি না রে মাওলা। আল্লাহ কোরআনের টানে ইন্ডিয়ায় চলে এসেছে আল্লাহ। আল্লাহ আজকে যে ভাইরা হাত বাড়াইছে আল্লাহ রব্বুল আলামিন ভাইদের আল্লাহ সমস্ত জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দাও। ডাক দেন না আল্লাহ, ডাক দেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ তোমার কি দয়া লাগে না রে আল্লাহ? আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানাইয়া কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া? সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া আপনারও দরজা রইলাম তাকাইয়া, আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানাইয়া, কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া। এই দুনিয়া মুসাফির খানা, জানো কি? কত মানুষ আসলো গেল, রইল কি? আল্লাহ, গভীর রাত্রে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, মাহফিল শেষে আল্লাহ যে যেখানে পৌঁছিবে আল্লাহ, সহি সালামত পৌঁছিবার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মাহফিলকে জরিয়া করে আল্লাহ সমস্ত মহল্লাবাসীকে আল্লাহ মাফ করে দাও। আয় আল্লাহ, সকল রুজিতে বরকত দান করে দাও। আল্লাহ, যারা লেখাপড়া করে লেখাপড়ায় মনোযোগী বানিয়ে দাও। আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে খায়ের বরকত দিয়ে দাও। আল্লাহ, যারা চাকরি করে চাকরির মধ্যে পদোন্নতি দান করে দাও। আল্লাহ, অনেক লোক আছে বিমারি, আয় আল্লাহ, কঠিন রোগে ভুগতেছে আল্লাহ। আল্লাহ, আজকে কোরআনের মাহফিল ওসিলা করে আল্লাহ, তাদেরকে শেফায়ে কামেলা দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, অনেক লোক আছে ঋণগ্রস্ত, আল্লাহ ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, যুবক ভাইদেরকে কবুল করো। আল্লাহ, মুরব্বী বাবাদেরকে আল্লাহ কবুল করো। আয় আল্লাহ, অনেক হাফেজে কোরআন হাত বাড়াইছে আল্লাহ, অনেক আলেম ওলামা হাত বাড়াইছে। আয় আল্লাহ, আমার হাত গুনার কারণে ফেরত আসতে পারে। আল্লাহ, অনেক হাজী সাহেবরা হাত বাড়াইছে। আয় আল্লাহ, অনেক মুরব্বী বাবাজিরা হাত বাড়াইছে। আল্লাহ, অনেক দাড়ি পাকাওয়ালা লোক আপনার দরবারে হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ, আপনি তো দাড়ি পাকাওয়ালা লোকদের হাত ফেরত দিতে লজ্জাবোধ করেন আল্লাহ। আল্লাহ, যার যে দুখান হাত পছন্দ হয়, আল্লাহ, হাত দুখান ওসিলা করে মাওলা, আল্লাহ, আজকে আমাদের আরজুখানা কবুল করে নাও। যেদিন আমাদের নামে মৌতের চিঠি পাঠাইবা, যেদিন আমাদের নামে মালাকাল মৌত পাঠাইবা, ওই দিন আমাদের জবানে জারি করে দিও মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।